ঘুরতে ঘুরতে আমরা চলে এসেছি কেন্দ্রীয় Minister of Fisheries, Animal Husbandry and Dairying এর একটি স্টলে এবং সেখানে যারা কর্মকর্তা রয়েছে তাদের কিছু কর্মকাণ্ড এবং মেলাতে স্টলের বিশেষ ব্যাপার যেগুলো আমরা একটু আপনাদেরকে শোনাবার চেষ্টা করব। আমরা একটু স্টলের ভেতরে যাই, গিয়ে দেখি যারা রয়েছেন আধিকারিক, তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করি।
আমার নাম প্রিন্স দাস, আমি ন্যাশনাল ফিশারিজ ডেভেলপমেন্টকে রিপ্রেজেন্ট করতে এসেছি এখানে আর কি।
আচ্ছা, এই যে ধরুন সুন্দরবনের প্রত্যন্ত প্রান্তে আপনারা স্টল দিয়েছেন, আপনাদের বার্তা কি?
আমরা সবসময় ফিশ ফার্মারদের জন্য আছি। যারা ফার্মার, আজকালকার ইউথদেরকে আমরা সাপোর্ট করছি থ্রু ফার্মিং। যারা যারা এন্টারপ্রেনিয়র হতে যাচ্ছে তাদেরকে আমরা উৎসাহিত করছি। তারা যদি আমাদের কাছে প্রপোজাল দেয় তাহলে আমরা তাদেরকে বিভিন্নভাবে ফ্যাসিলিটি করছি। ফিশ গভর্নমেন্ট এবং আইসিএআর ইনস্টিটিউটের সাথে কোলাবোরেট করে এবং প্রাইভেট এন্টিটির সাথে কোঅপারেটিভ ফর্ম করে আরও নানান রকম যত রকম ওয়ে আমাদের কাছে পসিবল হয় থ্রু ফার্মারদের জন্য, তো আমরা তাদের জন্য এই ডেভেলপমেন্টগুলো করি এবং আমরা তাদের বিকাশের জন্য অলওয়েজ তাদের পাশে আছি, সাথে আছি। তারা
এখানে যারা ভিজিটার যারা আছে তাদের কাছ থেকে কেমন সাড়া পাচ্ছে?
মোটামুটি ঠিকঠাক সাড়া পাচ্ছে। আর কম বেশি যতজনের কাছে আমি জিজ্ঞাসা করছি না, ফিশারিজ অ্যাক্টিভিটি তারা বিলং করছে, ভালোই কমার্শিয়াল ভাবে না।
আপনার নদী তীরবর্তী এলাকা, হ্যাঁ। এখানকার মানুষের জীবিকাটাই হচ্ছে নদীতে মাছ চাষ।
তো তারা যদি কমার্শিয়াল ভাবে নাও করে থাকে, তো তারা বাড়িতেও সেই মাছ চাষটা নিজেদের জীবিকা বা জীবনযাপনের জন্য সেটা করছে। তো এটা একটা ভালো দিক। তারা ফিউচারে একটা নিজেদেরকে ইকোনমিক্যালি কিভাবে ডেভেলপ করবে, তারা অলরেডি তাদের কাছে নলেজটা আছে, শুধু তাদেরকে ফাইন্যান্সিয়াল প্রোগ্রেসটা শুধু করতে হবে, যার জন্য তারা ফিউচারে ডেভেলপ করতে পারবে নিজেদেরকে। তো আমার আপনাদের কাছে এটাই থাকবে যে না, তারা ন্যাশনাল ফিশারিজ ডেভেলপমেন্ট বোর্ড সম্বন্ধে জানুক এবং তাদের অ্যাক্টিভিটিস সম্বন্ধে জানুক, ইন ফিউচারে যাতে তারা ন্যাশনাল ফিশারিজ ডেভেলপমেন্ট বোর্ড থেকে আর মানে সব রকম ভাবে হেল্প পায়।
কিরকম মূলত, কিরকম ধরনের হেল্প আমাদের কৃষক বন্ধুরা পেতে পারেন আপনাদের থেকে?
দেখুন, এখানে স্টেট গভর্নমেন্ট আছে, ডিস্ট্রিক্ট ফিশারিজ অফিসার্স আছে, দেন আইসিএআর ইনস্টিটিউটও অ্যাক্টিভ আছে। তো আমরা আমরা তাদের সাথে কোলাবোরেট করেও কাজ করি এবং কেউ কেউ অ্যাজ আ এন্টারপ্রেনিয়র ডাইরেক্ট গভর্নমেন্টের ভায়া হয়ে যদি না আসতে চায়, ডাইরেক্ট যদি আসতে চায়, তো আমরা তাদেরকে ডাইরেক্ট ফ্যাসিলিটিও প্রোভাইড করি থ্রু আমাদের বিভিন্ন রকম স্কিম চলছে।
তাদের সাথে কোলাবোরেট করে
এখন যেটা স্কিম চলছে প্রধানমন্ত্রী মৎস্য সম্পদা যোজনা, যেটা এখানে লিস্ট দেওয়া আছে আপনাদের কাছে, এবং ফিশার্স যে ফিশ ফার্মার্স আছে তাদের ডেভেলপমেন্টের জন্য আমরা অলওয়েজ কাজ করি, এরকম একটা ব্যাপার।
বেশ।
ধন্যবাদ। এনএফডিএস এর
ফার্দার যদি আমাদের সম্বন্ধে কিছু আরো জানতে হয়, তো আমাদের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল আছে, আমাদের ওয়েবসাইট আছে, তো সেখান থেকে আরো ডিটেলস আপনারা কালেক্ট করতে পারেন। তো আমার কাছে এটাই বার্তা থাকবে।
ওকে।
এনএফডিবি ইন্ডিয়া আমাদের সর্বদা ফার্মারদের জন্য কাজ করে। আর আমাদের যে চিফ এক্সিকিউটিভ স্যার আছেন, বিকে বেহেরা স্যার, এখন উড়িষ্যা থেকে, তো তিনিও এই ডেভেলপমেন্টের জন্য আরো অগ্রসর হচ্ছেন এবং সব আরো ভালো করে জিনিস, মানে ডেভেলপমেন্টের জন্য অলওয়েজ কাজ করে যাচ্ছেন কন্টিনিউয়াসলি। আগেও আরো ডেভেলপমেন্টের জন্য কাজ হবে।
कोई एरिया नहीं था, तो इसीलिए मैं बोला है जिस एम्स धास में इधर से मेडिकल कॉलेज होना चाहिए। ये फोर दाबी के लिए इस बार मेरे उत्सव शुरू हुआ है, तो ये 10 दिन चलेगा, 29 डे उत्सव खत्म हुआ।